বাবার বাড়িতে চলে আসলাম। যেই বাড়িতে জন্ম আমার সে বাড়িতে এখন আইনে এক কোনা ঘরে রাখা লাগে, এটা হয়েছে মেয়েদের নিয়ম। তো যাই হোক, বাবার বাড়িতে তো আসলাম। কি কি রান্না করছে আপনাদের সাথে শেয়ার করতেছি। গরুর মাংস রান্না করছে, সাথে মাছ বোনা করছে, ডাউল আছে, ভর্তা আছে। এগুলো আমি কিছুই নেই নিমু, কারণ খাবারটা নষ্ট করতে চাই না। যেভাবে নিছি এইভাবে আপনাদের সাথে কথা বলতেছি। তো হঠাৎ করে কুমিল্লা চলে আসলাম, কেন আসলাম সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পারবেন।
কি করে
যদি ভালো লাগে তাহলে Like, Comment, শেয়ার করে শেয়ার করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আসলে এর মধ্যে আইসা কিন্তু প্রতিদিন মানে ভিডিও দেওয়া হইতেছে না, তার মধ্যে আমার অনেক সমস্যা গেছে, এগুলো তো আপনাদের কাছে বলছি, এগুলো আর বলতে চাই না। যাই হোক, আপনারা আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্টের খুবই আমার প্রয়োজন। আশা করি আপনারা আমার ভিডিওটা ভালো করে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন। তো কি রান্না করছে, খাওয়া দাওয়া করি, রিভিউ দেয়। সবসময় নিজে রান্না করি, নিজেরটা নিজে রিভিউ দেয়। আজকে ভাইয়ের বউ রান্না করছে, রিভিউ দিমু। আশা করি খাইয়ার কথা বলি, বেশি কথা বলা যায় না খাওয়ার টাইমে।
বাইর বড় দেহ, বাইর বড় এরকম দেহ। হ্যাঁ,
ভাইয়ের মেয়ে কথা বলতে এসে, আমার ভাইয়ের দুইটা রাজকন্যা আছে, ভিডিওতে দেখা মনে যদি সময় পায়।
ইংলিশ বলে।
এখন তো খাওয়া দাওয়া করতে আছে, যেভাবে বসে আছে ভিডিও নেওয়ার মতন না। পোলাপাইন মানুষ তো এক সময় একরকম ভাবে থাকে। লগে আরো অনেকে আছে, ভিডিওতে আসবে না।
লগে
তো কি হয়েছে লগে নাকি দর্শক কথাই করে, গ্রামের মানুষ, গ্রামও ছিলাম শহরও ছিলাম, গ্রামের কথাই আসে। দর্শক বলেন, গ্রামের ভিডিও বেশি পছন্দ করে না শহরের ভিডিও বেশি পছন্দ করে? কমেন্ট করে জানান তো। আসলে মানুষ এখন গ্রামের কথাগুলো পছন্দ করে, গ্রামের মানুষ ইচ্ছা করে এখন সনের ঘর বানায়। যে ঘর সারা জীবন মানুষ বসবাস করে গেছে, দেখলে মানুষ এগুলা ভালোবাসতো না, আর এটাই এখন বেশি বেশি ভালোবাসা দেয়। অনেকে ভিডিও করে ছোট ছোট সনের ঘর বানাইয়া, কিন্তু আগে এই সনের ঘর থাকলে মেয়েও বিয়া দিতে গেলে খুবই কষ্ট হইতো, একটা টিনের ঘর লাগতো, বুঝছেন? আর আগে কইতাম সালন, এখন কই তরকারি। এই হয়েছে এরই আগের দিনে আর পরের দিনের হিসাব, বুঝছেন? আপনাদের সাথে একটু মনের কথাগুলো খাইতে বইয়া বলতে এসি কেন জানেন? আমার ভাইয়ের বউ পিছের থেকে বলে যে আমি এভাবে কথা কই না, ওইভাবে কথা কই। আসলে তো গ্রামে জন্ম, গ্রামের কথা শিখছি, গ্রামের কথাই আসে। আমার মতন কোন কোন আপুরা আছে কমেন্ট করে জানান তো। শুদ্ধ করা যায় না আসলে, শিখছি তো শুদ্ধ কথা শিখি না, যেভাবে মা মা চাষিরা গ্রামের মধ্যে কথা বলছে এইভাবে এখনো এটা মানে আসে, ওই যে শুদ্ধ এটা আসলে আসে না। ওই আসে না, কই একবার কই আসে না, একবার কই আই, এই হয়েছে আমরা বাঙালি। যদি পারেন আমার এই ভিডিওটা ভাইরাল করে দিবেন।
আমি পাগল।
বলতে আছে
আপনি দুজনে বলতে পারবেন না।
যে বেশি বেশি খাইলে বড় হওয়া যায়, তো ছোট মানুষও বুঝে কিন্তু আমরা বুঝি না, বড়রা কিন্তু আসলেও বুঝি না।
কত কত ভিডিও লো কত মিম কত ভিডিও লো ইয়া যে সাদা ভাত খাইতে আছে, সাদা ভাত খাইতে থাকে, একটু ভিডিও করো।
বাইজি শুধু বাইজি শুধু লবণ দিয়ে ভাত খাইতেছে, সাদা ভাতে খায়, তরকারি খায় না।
দাদা বাচ্চায় আমাদের দাদা বাচ্চায়।
তবে কিন্তু দোকানের খাবার প্রচুর খায়। তো খাইতে খাইতে কথা বলতেছি, আর বলবো না। ভিডিওটি আরও আছে, আপনারা দেখেন, আমার ভিডিওর সঙ্গে থাকেন। আমি খাওয়া দাওয়া করতেছি। সব দিত না, ভাত খাও, কি দিয়া খাও?
একটু ভিডিও
তোমার আব্বু কো
আবু দাদা
কত গেছে?
দাতা
সতে
দাতা গেছে
সকালে গেছে গিয়া। তোমারে নেই না?
না,
তুমি আমার লগে যাইবা ঢাকা?
না হয়ে গেছে না কথা এখন না মনে দিবে
হ্যাঁ সতে যাইয়াও।
সকালে যাবা?
হ্যাঁ।
দাতা গেছে দাতা।
বাড়িতে আসলাম, ছাদের উপরের ভিউটা নিতেছি, অনেক ভালো লাগতেছে। দুন্দুল পাড়তে আসলাম, গাছের দুন্দুল বলে কথা। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর দুন্দুল, দুন্দুল কিন্তু দেখেন খুবই ভালো লাগতেছে। দেখছেন অনেক সুন্দর, নিজের গাছের জিনিস পাড়ার মজাটাই আলাদা। আসলে গ্রামের বাড়িতে আসলে এগুলারে খুবই ভালো লাগে, আর ঢাকা গেলে এগুলারে মিস করি। অনেক সুন্দর, অনেক সুন্দর। গ্রামে আসলে আসলে এগুলা কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। বাড়িতে আসলে এগুলা নিয়ে এ শাক, কচু শাক নিয়ে আসছে ভাইয়ের বউ, কলমি শাক নিয়ে আসছে, আরো পুঁই শাক নিয়ে আসছে। ভালোই লাগতেছে এদের ছাদের মধ্যে, খুবই সুন্দর।